আসসালামু আলাইকুম। দিল্লি নয়, ঢাকা। অস্থিরতা নয়, শান্তি। বিভাজন নয়, ঐক্য। সুশীল নয়, সুচিন্তাশীল। Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র। স্বাধীন রাষ্ট্রের সিদ্ধান্ত স্বাধীনভাবে Bangladesh সরকার নেবে, Bangladesh এর জনগণ নেবে, দিল্লি নয়। আজকে Bangladesh এ যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, আমি বলবো হাদি ভাইয়ের মৃত্যু যেমন আমাদের জন্য অত্যন্ত শোকাবহ, আমরা আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পূরণ হওয়ার মতো নয়, কিন্তু এটাও আমরা করতে পারি না দেশের মানুষের জানমালের ক্ষতি করে, দেশের সম্পদ নষ্ট করে, যারা এই দেশটাকে অস্থির করতে চায়, অস্থির করে তুলতে চায় প্রতিনিয়ত, তাদেরকে আমরা যেন সুযোগ না করে দিই। বিনীতভাবে অনুরোধ থাকবে সবার কাছে, আমরা সবার সবার জন্য দোয়া করব, হাদি ভাই পরিবারের জন্য দোয়া করব, আমরা শান্ত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।